চক্রবর্তী এবং আমাদের ব্রাহ্মণ সম্প্রদায়ের একজন বিচারক আছেন, তিনি খোকন পণ্ডিত মহাশয়, এবং আমাদের একশো অষ্টোত্তর শ্রী শ্রী চিন্ময়ানন্দ দাস বাবাজি এবং অন্যান্য বাবাজি কান্দিদা এবং নন্দদুলাল গোস্বামী, আমরা সকলেই পরামর্শ করে যে একজন ভুল করলে তার সংশোধন করতে হবে, ভুলটাকে তাকে বুঝিয়ে দিতে হবে এটা ভুল। তা আমরা সেই পদক্ষেপ নিয়ে সকলের সহযোগিতায় সে রবীন বাবা বলছে যে বাবা আমার ভুল হয়ে গেছে, এজন্য কি করা যায়? তখন সমস্ত শাস্ত্রবিদরা এবং সাধু সন্ন্যাসী মহন্তগণ তারা বলেছে যে বিধান আমরা দেবো তুমি কি মানবে কিনা? সে বলছে যথার্থ আমি সনাতনী, এই সনাতন ধর্মের আর্য যারা এই আর্য মহর্ষির ধার্য করা নিয়ম অনুপাতে যারা আছে তারা যে আইন দেয় আমি সেটাই মাথা পেতে নেব। সেই সকলে আমরা বসে সেই সিদ্ধান্তবাদ করা হয়েছে। সেই সিদ্ধান্তে আজ বৈষ্ণব সেবা এবং বিষ্ণু পূজা এবং যথারীতি বেদ এবং বৈষ্ণবীয় দুটো মত একত্রিত হয়ে যে সিদ্ধান্তবাদ হয়েছে সেই সিদ্ধান্ত আজ আমরা উপনীত হয়েছি এবং আজ করা হলো। তাই আমিও জাতির কাছে এবং সমস্ত সনাতনী জাতির কাছে আমি করজোরে বিনয় করে বলছি, তিনিও আপনাদের কাছে বারবার ক্ষমা চেয়েছে, আমিও তা আপনাদের পক্ষ থেকে তাকে অনেক গালমন্দ করেছি। আমি আজ আপনাদের কাছে বলছি কৃপা করে আপনারা তাকে ক্ষমা করে দেবেন।
পক্ষ থেকে জয় জয় নিতাই গৌর হরিবল রাধে রাধে।
সে যেন ভুল বুঝতে পেরে আমার শুদ্ধ সনাতনটাকে তিনি হৃদয়ে ধারণ করে তার বাকি জীবনটাকে চালিয়ে যেতে পারে, এই সনাতনেই যেন তার মৃত্যু হয় এবং এই সনাতনকে ভালোবেসেই যেন তার ভগবানের চরণে পৌঁছাতে পারে, আমি এই আশা ব্যক্ত করছি। আর ওনার ব্যাপারে আর আমার কোনো কথা নেই, আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার জাতির কাছে যারা ইউটিউবার আছেন, যারা চ্যানেল থেকে আসছেন, সকলেই একটা বার্তা সবাই প্রচার করে দেবেন, ওনার উপর যেন আমার বিশ্ব সনাতনী জাতি কোনো মনক্ষুব্ধ না থাকে, সকলে যেন ওনাকে ক্ষমা করে দেন।
দাবি দাবি না রাখে। বাহ বাহ বাহ।
জয় নিতাই, জয় গৌর হরি। আর আজকে আমার রবীন বাবার আলোচনাটা ছেড়ে দিয়ে আমি দুটো কথা আমার জাতির উদ্দেশ্যে দুটো কথা বলবো, ওখানে আমার কোনো কথা আর নেই। আজকে আমার কথা হচ্ছে আমরা জাতি সনাতনী, পৃথিবীর শ্রেষ্ঠ সভ্য জাতি সনাতনী জাতি। এই এখন আপনারা একটু সামনের দিকে সরুন, আমার একটু কথা, আজকে যুব সমাজ আছে, দুটো কথা বলবো। বলবো? বলা যাবে কি? আর সংক্ষিপ্তই বলবো। আইসি আমিও আইসি একটার সময়, আর কর্তারাও আইসি আড়াইটার সময়। হ্যাঁ, একটা গড়াগড়ি দিয়ে যান। আচ্ছা যাক, একটু ভক্তের ধুলি আপনারা বা যারা শুভাকাঙ্ক্ষী একটু ভক্তের ধুলি মাথায় দিয়ে দেন। নামের আগে হচ্ছে অনুশোচনা, অনুশোচনা না জাগলে হরিনাম হয় না। তাই আজকে হরিনাম আর অনুশোচনায় আমাদের প্রাচিত্য হয়ে গেছে। ওদিকে না কথা বলে আজকে কথা বলতে চাই, সমস্ত সনাতনী জাতি আজকে জেনে যাবেন, পৃথিবীর সভ্য জাতি সনাতনী। পৃথিবীতে যখন কোনো শিক্ষার ব্যবস্থা চালু ছিল না, সনাতনে গুরুকুল ব্যবস্থা চালু ছিল। এটা কোনো ধর্মে ছিল না, একমাত্র সনাতনে ছিল। পৃথিবীর পৌরাণিক ইতিহাস যদি দেখতে যান, সনাতনের উপরে কোনো শিক্ষিত জাতি ছিল না। আজকে এই সনাতনী রাজ্য মহর্ষিদের ধার্য নিয়ম কানুন অবহেলার কারণে এই সনাতনী জাতি অশিক্ষিত হতে বসেছে। তাই আমি অনুরোধ করব, আপনারা যারা উপনীত হয়েছেন, আবার বৃদ্ধ বনিতা, সকলের চরণে হাত রেখে বলতে চাই, আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি এই ধর্মের উপরে পৃথিবীতে অন্য কোনো ধর্ম শ্রেষ্ঠ হতে পারে না। এটা যার যার কাছে তার তার ধর্ম শ্রেষ্ঠ হতে হবে। নিজের ধর্মকে শ্রদ্ধা করতে হবে এবং নিজের ধর্মের সবিধিবিধান একাগ্র চিত্তে মৃত্যুর আগ পর্যন্ত নয়, মৃত্যু সময় নিজের ধর্মটাকে মেনে চলবো, এটাই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এবং মৃত্যুর পরেও যেন আমার উত্তরসূরি যারা থাকে, আমার এই সনাতনী ধার্য করা আইন এবং নিয়মেই যেন আমাদের সমস্ত নিয়ম কানুন প্রতিপালিত হয়, এটাই আমি আশা রাখবো। আর দ্বিতীয়তে, প্রতিটা ঘরে ঘরে এই যে নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু নির্দেশ দিয়েছিলেন কি, শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার কথা করহে প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। আমার দয়াল নিতাই চাঁদের সেই করুণায় অপ্রাকৃত প্রেমদানের কৃপায় আমরা যে ঘরে ঘরে কৃষ্ণ ভজন শিখতে পেরেছি, আমাদের প্রতিটা ঘরে ঘরে, দাদা কিন্তু বারংবার আপনাদের বলেছে, চঞ্চল বাবাজি মহারাজ বারংবার বলেছেন আপনাদের যে নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। তা আজকে আমি অন্যদিকে আর আলোচনা বাড়াবো না। আমার মিঠুন বাবা বলেছে, বাবা এমন কোনো কথা বলবেন না, না রাগও আমাদের আছে, আবার এমন কোনো কথা বলবো না, আপনাদেরও লেজ কাটুক আমারও লেজ কাটুক, এই কথা বলবো না, ভয় নাই। কিন্তু আমার কথাটা হচ্ছে, আমরা যারা ধর্ম পর্যায়ে আছি, যে যে ব্রাহ্মণ বাবারা আছেন, যারা বৈষ্ণব আছেন এবং যারা গার্জিয়ান আছেন, সকলে তার সন্তানকে সনাতনী শিক্ষার দিকে উদ্বুদ্ধ হন। আমার চঞ্চলদা টোল খুলেছে, উনিও কিন্তু একটা টোল খুলেছে। টোলের এই যে প্রদীপ সুমন, ওরা অনেকেই কিন্তু ওনার ছাত্র আছে এবং শিষ্যপুত্র আছে। তা আমাদের এই যে আর একজন সদানন্দ টিকাদার মহাশয়, ইনি গ্রামে গ্রামে গিয়ে বিনা পারিশ্রমিক নিয়ে সনাতনী শিক্ষার ব্যবস্থা করেছে। আমি এজন্য আমি সদানন্দকে আগে রাগ করেছি, অজান্তে আমি ওকে বকা দিয়েছি, কিন্তু এখন সদানন্দকে আমার ভালোবাসতে ইচ্ছা হয়। একটাই কারণ, যে ব্যক্তি নিজের জাতির স্বার্থে বিনা পারিশ্রমিকে নিজের ধর্মটাকে জানাতে যায়, তিনি আমার একজন বান্ধব। এই জন্য বান্ধবকে তো ভালোবাসতেই হয়। তাই এই যে যে আমাদের প্রচারণা, সবার প্রচারণা চালিয়ে যেতে হবে, আর সনাতনী রীতিনীতিটাকে হৃদয়ে ধারণ করতে হবে। সনাতন এমন একটা জাতি যে নিজের ধর্মকে ভালোবাসতে জানে, পরের ধর্মকে শ্রদ্ধা করতে জানে, পরের ধর্মকে কখনো অশ্রদ্ধা দেখে না। এই জন্য আমরা নিজের ধর্মকে ভালো।